সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিশ্বজুড়ে ছড়িয়ে আছে আল্লাহ তাআলার সৃষ্টির রহস্যের নানা উপকরণ। প্রতি মুহূর্তে মানুষকে তা হাতছানি দিয়ে ডাকছে। মন প্রফুল্ল রাখতে ও শারীরিক সুস্থতা ধরে রাখতে এবং জ্ঞানের বিকাশ ঘটাতে ভ্রমণের কোনো বিকল্প নেই। তাই তো ঘুরে আসলাম আল্লাহ তাআলার ওলি শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এর শহর থেকে। আমরা নারায়ণগঞ্জের ওলামা একরামদেরকে নিয়ে এমন একটি প্ল্যাটফর্ম খুলেছি, সেই প্ল্যাটফর্ম থেকে আমরা সকলেই সিলেট সফরে গিয়েছিলাম। উলামা ও শুভাকাঙ্ক্ষী প্ল্যাটফর্ম থেকে আমরা সকলেই সিলেট ভ্রমণে গিয়েছিলাম। জাফলং, সাদা পাথর, চা বাগান ও আরও অন্যান্য জায়গায় গিয়েছিলাম। যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা অনেক মজা করেছি। যেহেতু আমরা সকলে ওলামা একরাম, সকলে আমরা যখন যাচ্ছিলাম, শুরুতে আমরা ফজরের নামাজ পড়েছিলাম সিলেট গিয়ে, আউশকান্দি গিয়ে। তারপর আমরা কিছুক্ষণ পরে চলে গেলাম চা বাগান। আপনারা যে চা বাগান দেখতেছেন, আমরা সকল ওলামা একরাম সে চা বাগানে গিয়েছিলাম। চা বাগানে গিয়ে আমাদের মনকে প্রফুল্ল করেছিলাম। তারপর আমরা চলে গেলাম সরাসরি জাফলংয়ে। জাফলংয়ে গিয়ে আমরা সকলে নাস্তা করলাম। নাস্তা করার পরক্ষণেই আমরা ঘুরতে বের হলাম ঝর্ণার উদ্দেশ্যে। যখন আমরা রওনা দিলাম ঝর্ণার উদ্দেশ্যে, তখন সকাল সকালই ছিল, রৌদ্র ওইরকম ওঠে নাই। যাই হোক, আমরা একটা নৌকা ভাড়া করলাম। নৌকা ভাড়া করলে তারপর আমরা সেই জাফলংয়ের যেই ঝর্ণা রয়েছে, ওই ঝর্ণাতে আমরা আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে চলে গেলাম। আমরা ঝর্ণাতে যাওয়ার আগে যে নৌকা ভ্রমণ করেছি, সে নৌকাতে আমাদের অনেক ভালো লেগেছে। অল্প একটু জায়গা হলেও নৌকাটা অনেক সুন্দর চালিয়েছেন এবং নৌকার যেই পাশ দিয়েই বয়ে গিয়েছে অনেক পাথর, নদীর পাশ দিয়েই পাথর আর পাথর। সে পাথরগুলো দেখে ও পানি দেখে আমরা অনেক মুগ্ধ হয়েছি। আমাদের অনেক অনেক ভালো লেগেছে। তো সবচেয়ে বেশি ভালো লেগেছে আমাদের এটা যে আমরা ওলামা মাশায়েখদেরকে নিয়ে একসাথে গিয়েছি এবং শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদেরকেও আমরা সাথী হিসাবে নিয়েছি। আলহামদুলিল্লাহ, আমরা যখন নৌকা দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পথে নৌকা এত সুন্দর চালাচ্ছিল আর নৌকার পানিগুলো শুধু ফুলতেছিল এবং ঢেউ খেলতেছিল এবং ফেনার মতো সুন্দর, অনেক সুন্দর একটি দৃশ্য হয়েছিল। ওইটি আমরা ভিডিও করে আপনাকে আপনাদেরকে দেখালাম। এখন আপনারা দেখতেছেন যেই নদীটা আছে, ছোট্ট একটা নদী, ওই নদীটা আমরা পার করলাম পার হলাম। পার হওয়ার পর একেবারেই আমরা চলে আসছি জাফলংয়ের সেই ঝর্ণাতে। ঝর্ণাতে আমরা অনেক সময় দিয়েছিলাম। ঝর্ণাটা এত সুন্দর, এত সুন্দর। আমাদের চেয়ারম্যান সাহেবও গিয়েছিল আমাদের সাথে, আরও ওলামা একরাম সবাই গিয়েছিল, অনেকেই গোসল করেছে, ছবি তুলেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ এখানে আমরা অনেক মজা করেছি। এর আশেপাশে অনেকে ছবি তুলেছিলেন, আমরাও কিছু ছবি তুলেছিলাম। এবং পাশে অনেকগুলো দোকান ছিল, যে দোকানের মধ্যে যেহেতু এই জায়গা থেকে ইন্ডিয়া একেবারেই কাছে, এই জন্য ইন্ডিয়া থেকে জিনিসপত্র এনে তারা এখানে বিক্রি করে। যাই হোক, আমরা ওই জায়গা থেকে আমরা ঘুরে ফিরে তারপর আবার আমরা রওনা করলাম যে আমরা উপরে চলে যাব। তো আমরা জিরো পয়েন্টে চলে আসছি। জিরো পয়েন্টে আসার পর এত সুন্দর লাগতেছিল পাহাড়গুলো দেখতে, মাশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ নিয়ামত এবং আল্লাহ তাআলার অনেক করুণার দ্বারা এই পাহাড়গুলো আবৃত করেছেন। এই পাহাড়।